সামনে যে এসএস কালার যে প্লেটটা আছে এটার পিছনে একটা ফাইবার লাগাই দিবেন, যাতে এই দুইটা কালার মাঝখান থাকবে রেড কালার এবং ডাইন পাশে এবং বাম পাশে থাকবে ব্লু কালার। এই যে একদিকে ধাক্কা দিলে এটা চলে যাবে, একদমই মাথা পর্যন্ত চলে যাবে। এই গেটটার সাইজ হলো পাশে হলো আপনার আট ফিট আর হলো হাইট হলো আট ফিট। বাইরের উপর আবার এক ফিটের ভিতরে কালেমা দেওয়া আছে। এই দুই পাল্লা দুই দিকে চলে যাবে। আবার পকেট পাল্লা আপনি যাতায়াত করতে পারেন পকেট পাল্লা দিয়ে।
হ্যাঁ
এখানে এসএস এর মাল ব্যবহার করছে one point five M M Steeltech company মাল, যেটা আপনার খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটা দেখা যায়। সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করেছে।
হ্যাঁ
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, আবার এখানে দেখেন কতগুলা।
হ্যাঁ
এগুলো আসলে এসএস তো এসএস দেখা যায় আপনার অনেক টেকসই, কারণ লোহার গেট যে গেটগুলো হয় ওই গেটগুলো সচরাচর দেখা যায় অনেক হেভি হেভি হয়, কিন্তু এসএস এর গেটগুলো আপনার হেভি একটু কম হয়, কিন্তু দেখতে সুন্দর দেখা যায়।
হুম হ্যাঁ
এটা একটা নতুন ডিজাইন, এটা অর্ডার করছে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ
ওনার মোট তিনটা গেট। এটা আউট ফ্রেম যেটা আছে আপনার আউট ফ্রেমটা হলো দুই দুই বক্স, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ খোদাই কয় লেখা আছে, এই যে এখানে খোদাই কয় লেখা আছে।
হুম দুই দুই বক্স। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, বর্তমান সময়ের ট্রেন্ডিং যে ডিজাইনটি সেটি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট, এবং এই মদিনা এন্টারপ্রাইজ এই ট্রেন্ডিংটাকে তারা কিন্তু এসএস দিয়ে তৈরি করে দেখিয়েছে যে এখন এসএস দিয়েও এই ট্রেন্ডিং ডিজাইনটি করা সম্ভব। আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের গদাবাগের মদিনা এন্টারপ্রাইজে। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এইটা তো ভিয়েতনাম ডিজাইন গেট, তাই না?
জি এটা হলো ভিয়েতনাম ডিজাইন গেট ভাই, জি এসএস দিয়ে করা।
এসএস দিয়ে করা। বাই গড, চমৎকার একটা জিনিস লুক আসছে। এবং এই এসএস এর মাঝখানে লাল নীল এগুলো কি ভাই? এগুলা
যে এগুলো হলো যে ভাই আমাদেরকে অর্ডার করছে হলো নাসির ভাই, এটা যাবে হলো রাজশাহী।
হ্যাঁ
তো উনি বলছে ভাই আমার যে সামনে যে এসএস কালার যে প্লেটটা আছে এটার পিছনে একটা ফাইবার লাগাই দিবেন, যাতে এই দুইটা কালার মাঝখান থাকবে রেড কালার এবং ডাইন পাশে এবং বাম পাশে থাকবে ব্লু কালার।
হ্যাঁ, সেটা তো মানে চমৎকার একটা আইডিয়া হয়েছে শামীম ভাই, যে লাল এবং নীল, ব্লু এবং রেড এর একটা কম্বিনেশনে চমৎকার একটা লুক আসছে।
জি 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 জি
তো এই গেটটার সাইজ কিরকম আছে শামীম ভাই?
জি এই সাইজ, এই গেটটার সাইজ হলো পাশে হলো আপনার আট ফিট আর হলো হাইট হলো আট ফিট। বাইরের উপর আবার এক ফিটের ভিতরে কালেমা দেওয়া আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই যে দেখেন এসএস এর মধ্যে খোদাই করা, তো তো এই এসএস এর খোদাই করে কালেমা লেখা, এবং এই আট আট ফিট বাই আট ফিট একটা গেট, তাই তো শামীম ভাই?
জি জি আট ফিট আট ফিট বাই আট ফিট একটা গেট।
তো এই এই গেটটা যাচ্ছে কোথায়?
এই যে আমি একটু খোলায় দেখাবো, আবার একটু লাগাবো।
হুম, বাহ, চমৎ,
এখন আমি দেখা যায় যাদের আবার এটা হলো সিঁড়ি থাকার কারণে বাইরে পাল্লাটা দুই পাল্লা বাইরে খুলবে, এই খুলে গেল।
বাইরের দিকে খুলবে
হ্যাঁ আবার এই পাশে এটাও আপনার আমি একটু খুলে দেবো, এই খুলে গেল। এখন কিন্তু পুরো জায়গাটা আপনার ক্লিয়ার পেয়ে গেলেন।
একদম, মানে ফুল জায়গা চলে আসছে।
জি
এইটা হচ্ছে ফাইবার এবং এসএস। তো এসএস এর কি কি মালামাল দিয়েছেন শামীম ভাই?
জি জি এখানে এসএস এর মালামাল ব্যবহার করেছে, আমি একটু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম,
এখানে এসএস এর মাল ব্যবহার করছে one point five M M Steeltech company মাল, যেটা আপনার খোদাই করা লেখা থাকবে, প্রত্যেকটা দেখা যায় খোদাই করা লেখা থাকবে।
স্টিল টেকের মালামাল, এস
জি, স্টিলটেক যেটা বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড, স্টিলটেকের মালামাল। আর এই যে যে লেজার কাটিং প্লেটটা আছে, এটা আপনার টু এম এম মোটা।
হুম টু এম এম মোটা দিয়েছেন,
হ্যাঁ, আর পিছনে ফাইবার দেওয়া হয়েছে।
পিছনে একটা ফাইবার টু এম এম মোটা।
জি,
এটা যাচ্ছে কোথায়?
এটা যাবে রাজশাহী।
রাজশাহী যাচ্ছে।
জি,
তো এইটার দাম কত পড়েছে স্কোয়ার ফিটে?
এটা স্কোয়ার ফিট আমরা পার স্কোয়ার ফিট উনিশশো টাকা।
উনিশশো টাকা পার স্কোয়ার ফিটে।
জি, খুবই খুবই জি, এটা এখানে সাইড দিয়ে আবার এইখান দিয়ে বর্ডার দেওয়া হয়েছে।
চম মাঝে মাঝে তো আবার গোল্ডেনও আছে ভাই।
এর আগে আমরা একটা গেটের ভিডিও করছিলাম, যেটা কিনা আপনার কোনো পিছনে কোনো শীট ইয়া ছিল না, ফাইবার খোলা ছিল।
হুম হুম
ওই গেটটা দেখে ভাই এই গেটটা অর্ডার করছে আমাদেরকে। এটা কিন্তু গোল্ডেন কালার ফাইবার ইয়া ব্যবহার করেছে, বিট ব্যবহার করা হয়েছে।
গোল্ডেনের বিট ব্যবহার করা হয়েছে, চমৎকার একটা লুক আসছে এই ভিয়েতনাম ডিস।
জি, এই দেখেন, আমি একটু আবার একটু খুলে দেখাই যে কতটা চমৎকার।
হ্যাঁ
দেখেন একবার ইজি গেট, এতটা ইজি। আমি একটু মানে অনেকে ভিয়েতনামি গেট যেমন আমরা লোহার গেটগুলো তৈরি করি, তারপর আপনার অনেকে রং করা পছন্দ করে না, যে ভাই আমি অ্যাসেস দিয়ে তৈরি করবো যাতে রং করা কোনো ঝামেলা না থাকে, যেটা আমার যুগ যুগ পরে রোদে পূর্বে বৃষ্টিতে ভিজে কিছুই হবে না।
হ্যাঁ হুম হ্যাঁ
হ্যাঁ, তারা দেখা
হ্যাঁ মানে এই এসএস হওয়াতে তো তো কোনো রকম জং আসবে না তো,
না, কোনো রকম জং আসবে না,
মানে রং করার ঝামেলা নাই, রং করার ঝামেলা নাই।
রং করা ঝামেলা নাই। আর এটা এসএস এর এসএস এর গেটগুলো দেখতে খুবই চমৎকার।
এবং
হ্যাঁ, মানে গ্লেজ করে রোদের ভিতরে খুবই চমৎকার দিতে।
হুম এগুলো টেকসই কিরকম হবে ভাই?
এগুলো আসলে এসএস তো এসএস দেখা যায় আপনার অনেক টেকসই, কারণ লোহার গেট যে গেটগুলো হয় ওই গেটগুলো সচরাচর দেখা যায় অনেক হেভি হেভি হয়, কিন্তু এসএস এর গেটগুলো আপনার হেভি একটু কম হয়, কিন্তু দেখতে সুন্দর দেখা যায়।
হুম হ্যাঁ হ্যাঁ মানে একদম নান্দনিক ডিজাইনের গেটগুলো হয়,
হ্যাঁ, আর এটা জং আসবে না, মরিচা পড়বে না, রং করার কোনো ঝামেলা থাকে না,
রঙের ঝামেলা নাই, একবার লাগাবেন জীবন পার, একটা একবার ইয়ে ইউজ করলে জীবন পার।
জীবন পার।
এইটা হচ্ছে ফাইনালি যে উনিশশো টাকা স্কোয়ার ফিটে করেছেন, তাই তো?
জি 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 জি
তো আপনার এই মদিনা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি, এটা হলো আমাদের মদিনা এন্টারপ্রাইজের এক নম্বর কারখানা। আমার মদিনা এন্টারপ্রাইজের আরও একটা প্রতিষ্ঠান আছে যেটা দ্বিতীয় কারখানা, এখানে লেজার কাটিং মেশিন ইনস্টল করা আছে। আর আমাদের একটা শোরুম আছে যেখানে কাঠের দরজা, কাঠের পাল্লা, প্লাস্টিকের দরজা, ইউপিভিসি ডোর, এভরিথিং আপনার যত ধরনের দরজা আছে আমাদের এই শোরুমে পাওয়া যায়। আর আমাদের এই কারখানার ঠিকানা হলো, আমাদের প্রতিষ্ঠান হলো মদিনা এন্টারপ্রাইজের ঢাকা কেরাণীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে একটা হলো মৌচাক ভবনের পাশে, আর এক দুইটা হলো আপনার আলমদিনা টাওয়ারের পাশে।
আলমদিনা টাওয়ারের পাশে। এই যে দেখেন, যারা এই ধরনের গেট খুঁজছিলেন যে ভিয়েতনাম ডিজাইন তো দেখলাম, কিন্তু আমি তো ভেবেছিলাম যে এসএস দিয়ে বানাবো, তারাও কিন্তু এখন এসএস দিয়ে এই ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো বানিয়ে নিতে পারবেন এই মদিনা এন্টারপ্রাইজ থেকে।
জি, মানে একেবারে ইজি, মানে জি।
এবং তাদের আরও গেট আছে, সেগুলো আমরা একটা একটা করে দেখাই।
এই যে এখানে এক ভাই অর্ডার করছে, উনি হলো সৌদি আরব প্রবাসী, ওনার প্রায় আট দশ পিস এই গ্রিল আছে, থাই গ্রিল, যেটা সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করেছে।
হ্যাঁ হুম থাই গ্রিল, হ্যাঁ
এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, আবার এখানে দেখেন কতগুলা,
হ্যাঁ এই থাই গ্রিলগুলো
জি, এই যে দেখেন খোদাই করে লেখা আছে one point five steel tech.
Steel টেকের, শামীম ভাইরা সব স্টিল টেক মালামাল দিয়ে করে।
হ্যাঁ, তারপর এই যে দেখেন, এই যে খোদাই করে লেখা যাইতেছে, এই যে steel tech one point five.
হ্যাঁ, সব জায়গায় এই যে স্টিল টেকের নাম। এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো আমরা পার স্কোয়ার ফিট নিচ্ছি পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা স্কোয়ার feet, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে পাঁচশো টাকা স্কোয়ার ফিটে।
জি, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে। জি
তারপরে আরও গেট আছে। সুপ্রিয় ভিউয়ার, চমক কিন্তু শেষ হয় নাই, চমক কিন্তু আরও আছে।
জি
এই যে একটা আরেকটা চমক, বাই গুডনেস।
জি, এটা একটা নতুন ডিজাইন, এটা অর্ডার করছে জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ,
ওনার মোট তিনটা গেট, একই বাড়িতে তিনটা গেট, দুইটা হলো লোহার ভিয়েতনামি গেট আর একটা হলো এসএস এর গেট।
তিনটা গেট। হুম
এটা মাঝখানে থাকবে আর দুই পাশে দুইটা ভিয়েতনামি গেট থাকবে।
হুম এই যে দেখেন যে চমৎকার একটা গেট হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন যে এই গেটটা মানে ক্যামেরায় আসলে এই গেটটার সৌন্দর্য ধরা যাচ্ছে না। এবং এই যে দেখায় স্টিল টেকের মালামাল দিয়ে তৈরি করা। তো এই গেটটার সাইজ কিরকম আছে ভাই?
এই গেটটার সাইজ আছে পাশে হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো সাত ফিট।
হাইটে হলো সাত ফিট।
সাত ফিট।
আর এটা একটা দুই পাল্লার গেট,
জি, দুই পাল্লা গেট, সাথে একটা মিনি পাল্লা দেওয়া আছে। আমি একটু খুলে, হ্যাঁ আমি একটু খুলে দেখানোর চেষ্টা করব।
সাথে একটা মিনি পাল্লা দেয়া আছে। যার বাড়িতে এই গেটটা থাকবে সামনে কিন্তু লোক দাঁড়িয়ে চুল ঠিক করবে। পুরো একদম আয়নার মতো মনে হচ্ছে এই গেটটি, যা আমাকে আয়নার মতো দেখা যাচ্ছে।
এই যে ভাই এক পাল্লা খুলে দিলাম এই পাশে, মানে ভিতরে আমার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে, এই যে দেখেন, এই দুই পাল্লা দুই দিকে চলে যাবে।
হ্যাঁ,
আবার পকেট পাল্লা আপনি যাতায়াত করতে পারেন পকেট পাল্লা দিয়ে।
পকেট পাল্লাও আছে এটার মধ্যে।
হ্যাঁ, এটার ভিতরে পকেট পাল্লাও আছে ভাই। এই যে পকেট পাল্লা আছে, এই যে এখানটা পকেট পাল্লা আছে, এখান থেকে মানুষ যাতায়াত করতে পারবে।
বাহ,
আর যখন মাল সামান ঢুকাবে তখন দুই পাল্লা খুলে দিবে।
এই যে চমৎকার একটা গেট ভাই।
হ্যাঁ, এটা আমাদেরকে অর্ডার করছে ওনার মোট তিনটা গেট, একটা এসএস এর গেট, এটা বাড়ির মাঝখানে বসাবে, আর দুইটা ভিয়েতনামি গেট আছে।
এটা কে অর্ডার করেছে এই গেটটা ভাই?
উনি জাহাঙ্গীর ভাই, এটা বগুড়া যাবে, তিনটা গেট বগুড়া।
বগুড়া যাবে। আহ, তো এটা কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছেন ভাই?
এটা আমরা লেজার কাটিংটা, এটা আউট ফ্রেম যেটা আছে আপনার, আউট ফ্রেমটা হলো দুই দুই বক্স, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ, খোদাই কয় লেখা আছে, এই যে এখানে খোদাই কয় লেখা আছে।
হুম, দুই দুই বক্স। হুম,
হ্যাঁ, তারপর হলো এই পাল্লাটা হলো আপনার হলো দুই বাই তিন বাই দেড়, হ্যাঁ তিন বাই দেড়।
তিন বাই দেড়,
আর হলো আপনার হলো প্রত্যেকটা মাল ওয়ান পয়েন্ট ফাইভ এম, এই যে এখানে খোদাই করে লেখা আছে one point five M M, হ্যাঁ ওয়ান পয়েন্ট ফাইভ এম।
one point five M M দিয়ে করা।
আর এখানে যে লেজার কাটিংটা আছে এটা হলো তিন মিলি মোটা, আর পিছনে আবার গোল্ডেন কালার শীট দেওয়া হয়েছে।
আর এই যে এই, হ্যাঁ, হুম, তিন মিলি মোটা আবার গোল্ডেন কালার শিট।
হ্যাঁ, আবার কিন্তু পিছনে ভাই, আবার এখানে আমি একটু দেখাই, এখানে কিন্তু ভিতরে আসলে বুঝবেন, এখানে আবার কিন্তু এসএস এর মিরর শীট দেওয়া হয়েছে, এই যেখান থেকে দেখেন চেহারা দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ, মিরর শিট। হ্যাঁ, এই পাশে উল্টা দিকে double both side mirror, both side mirror, চমৎকার একটা জিনিস, বোথ সাইড মিরর।
both side mirror.
এবং এখানে যে গোল্ডেনের মিরর দেয়া আছে, চমৎকার।
জি
সুপ্রিয় ভিউয়ার দেখেন যে গেটটায় লুকটা একটা অন্যরকম একটা জিনিস, এবং এইটা বাড়ির সামনে থাকলে যেটা বলছিলাম যে আয়নার মতো কাজ করছে, পুরো মিরর।
কাজ করবে, আর রোদের উপরে এটা চিকচিক চিকচিক ভাব করবে।
এবং এইটা হ্যাঁ, যে পিছনে কিন্তু একটা গোল্ডেনের আভা আছে, ভাব আছে, সেটি কিন্তু মানে এই যে দেখেন যে গোল্ডেন আছে, চমৎকার।
জি,
তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন শামীম ভাই?
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি বাইশশো টাকা, হ্যাঁ, ওয়ান পয়েন্ট ফাইভ এম এম দিয়ে আউট ফ্রেম সম্পূর্ণ মালামাল ওয়ান পয়েন্ট ফাইভ।
পার স্কোয়ার ফিট বাইশশো টাকা,
আর এখানে লেজার কাটিংটা হলো তিন মিলি, হ্যাঁ তিন মিলি।
তিন মিলি দেওয়া হচ্ছে,
আর পিছনে হলো গোল্ডেন শিটটা হলো ওয়ান এম এম, আবার পিছনে যে মিরর শিটটা আছে ওইটাও ওয়ান এম এম।
হ্যাঁ তার মোট পাঁচ মিলি হয়ে,
মোট আপনার মোট এখানে হইতাছে আপনার তিন মিলি, এক মিলি, মোট পাঁচ মিলি হইতাছে আপনার।
হুম পাঁচ মিলি। ভাই রে ভাই, তিনটা লেয়ার বসছে এই জায়গাটায়, যে চমৎকার একটা জিনিস।
জি
তিন লেয়ার দিয়ে একটা গেট তৈরি করা হয়েছে, মানে পাঁচ মিলি থিকনেস আসছে। আমরা নর্মালি এমএস এর যে পাঁচ মিলি গেট যে গেট দেখি সেই রকমের একটা মানে হাইপ চলে আসছে, কিন্তু দাম তো অনেক রিজনেবল রাখছেন ভাই।
জি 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 হ্যাঁ, এটা ওই ডিজাইনটা উনি আমাদেরকে চয়েস করে দিছে, ভাই আমার এই ডিজাইনটা চয়েস আছে, এই ডিজাইনটা আমাকে তৈরি দিবেন। তো উনি যেভাবে দিছে ওই ক্যাটাগরিতে আমরা এই সম্পূর্ণ আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিনে আমরা এই ডিজাইনটা করে দিছি।
চমৎকার এই ডিজাইনটা এনে,
এই যে দেখেন এই ডিজাইনটা দেখে এখানে কিন্তু একটা রাউন্ড আছে, এই রাউন্ড শেপ আছে।
হ্যাঁ রাউন্ড শেপ আছে,
এই ডিজাইনটা ওনার খুব পছন্দ, এই ডিজাইনটা উনি দিয়েছে।
এটা একটা মনে হচ্ছে যে মানে আবছা একটা মিররের একটা লুক এটার মধ্যে আছে, কারণ এটার ডিজাইনটাই এরকম নান্দনিক একটা ডিজাইন, নান্দনিক লুক যাকে বলে সেই জিনিসটা।
জি
এটি হচ্ছে বাইশশো টাকা স্কোয়ার ফিটে।
স্কোয়ার ফিটে, হ্যাঁ
যারা এই ধরনের ডিজাইন, তো এই ডিজাইনটা দিয়ে তো আপনি ভিয়েতনাম ডিজাইন গেট করে দিতে পারবেন,
অবশ্যই আপনি এই ডিজাইন যে কোনো ডিজাইন দিয়ে আপনি ভিয়েতনামে গেট করতে পারবেন।
ভিয়েতনাম ডিজাইন করতে পারবে। বা চমৎকার। তারপরে আরো একটা যেটি হচ্ছে ভাইরাল ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন, তাই না ভাই?
জি জি, এটা capsule diamond design.
এটা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইন,
আর এই গেটটা আমাদেরকে অর্ডার করছে উনি হলো সৌদি আরব সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মামুন ভাই।
মামুন ভাই
জি মামুন ভাই, এটা যাবে হলো মেহেরপুর গাংনীতে।
মেহেরপুরের গাংনি চলে যাবে।
জি
চমৎকার একটা ক্যাপসুল ডিজাইনের বিশাল বড়, এটা কি স্লাইডিং নাকি ভাই?
জি, এটা ভাই স্লাইডিং, এই যে দেখেন,
এই যে দেখেন স্লাইডিং হচ্ছে, বা
এই যে একদিকে ধাক্কা দিলে এটা চলে যাবে, একদমই মাথা পর্যন্ত চলে যাবে। এই দেখেন,
চমৎকার।
এই
এবং এই যে যেটার মধ্যে যাচ্ছে সেটাও কি এসএস এর ফ্রেম নাকি?
হ্যাঁ সেটাও এসেছে। এই যে দেখেন এখানে দেওয়া আছে, এই নিচে একটা অ্যাঙ্গেল লাগানো আছে, তারপর আবার আপনি এক ইঞ্চি একটা পাইপ ব্যবহার করছে, মোটা মানে two M M pipe S S এর, যেটা সহজে নষ্ট হবে না।
S S এর? ও ভাই, মানে এই তো ফুল একদম লাইফ টাইম গেট বানিয়ে দিয়েছেন ভাই।
জি লাইফ টাইম গ্যারান্টি। এখানে ওনার দেখা যায় পার্কিং, আবার উপরে দেখেন ওই যে উপরে একটা তাজ দেওয়া আছে, আমি একটু দেখাই।
এই যে তাজ দেয়া আছে উপরে,
আর এটা কিন্তু আসলে আমার কারখানায়, হ্যাঁ কার কারখানায় আমার এটা কিন্তু আসলে যেটা যখন ওয়ালের সাথে লাগানো হবে তখন এই যে এটার ভিতরে যে শব্দটা আসে তখন এটা কিন্তু হবে না, কারণ এখন তো কিন্তু এটা আলগার উপরে বসানো আছে, চাকাটা কিন্তু ঝালা হয় না, এই জন্য কিন্তু শব্দ হচ্ছে।
তাসফিয়ান নূর লেখা, তাসফিয়ান নূর। হুম হ্যাঁ হ্যাঁ
আর আপনি এই যে উপরে দেখেন ওনার এই যে আশ মোহাম্মদ আশফিয়ান নূর, ওনার ছেলের নাম, উনি এটা এটা কিন্তু উপরে একটা কোণা আছে ওনার, এই এই কোণার ভিতরে এটা বসাই দিব, আর আমরা এই গেটটা উপরে এটা ওয়ালের সাথে লাগাই দিব।
শব্দ, হ্যাঁ হ্যাঁ ওই কোনার মধ্যে বসে। এটা সাইজ কিরকম আছে গেটটা ভাই? এটা
এটা পাশে হলো সাড়ে নয় ফিট আর হাইটে হলো নয় ফিট।
তো এত বড় একটা গেট ভাই, এটা কি কোনো পকেট গেট আছে নাকি ভাই?
জি অবশ্যই, এই যে এখানটা পকেট গেট আছে, এখানে একটা অটোলক লাগাইছে, উনি বলছে ভাই একটা চার হাজার টাকা দাম একটা অটোলক ব্যবহার করে দিবে, আমরা একটা অটোলক লাগাই দিচ্ছি।
এই যে পকেট গেট আছে এইটা, এখানে পকেট গেটটা ধরার উপায় নাই যে পকেট গেট আছে।
হ্যাঁ আছে কিনা।
চমৎকার একটা গেট হয়েছে ভাই। এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি ভাইজান আঠারোশো টাকা। এটা সম্পূর্ণ one point five M M মালামাল দিয়ে তৈরি করা আছে। এই যে এখানে হ্যাঁ স্টিল টেক, যেটা বাংলাদেশে এক নম্বর ব্র্যান্ড।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে স্টিল, স্টিল টেকের মালামাল দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ এই যে এই যে কোথায় লেখা আছে।
এই যে দেখেন যে চাকার হ্যাঁ Two M M, ভাই রে ভাই, এইটা হচ্ছে আঠারোশো টাকা স্কোয়ার ফিট, এই তো চমৎকার একটা গেট দেখলাম সুপ্রিয় ভিউয়ার।
হ্যাঁ আবার এই যে দেখেন, এই যে নিচে চাকা, এই যে টু এম এম কত মিলি দিছে দেখেন, এই যে লেখা আছে two M M. জি আঠারোশো টাকা স্কোয়ার ফিট। আমি কিন্তু হাসান ভাই আমি জোরে ধাক্কা দিতেছি না কেন, কারণ উপরে কিন্তু এটা একটা সাপোর্ট নাই বুঝছেন, হালকা কিন্তু যখন ওয়ালের সাথে লাগাবে তখন কিন্তু পরিপূর্ণ সাপোর্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার একটা জিনিস হয়েছে এইটা। যারা এই ধরনের গেট চান, এই শামীম ভাইদের যে মদিনা এন্টারপ্রাইজ, মদিনা এন্টারপ্রাইজের এই কারখানাটি হচ্ছে এসএস এর কাজ করে, তাই তো?
জি জি
আর এমএস এর কারখানা তাদের আরেকটা, যেখানে লেজার কাটিং মেশিনও আছে, সেটি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং যারা অর্ডার করতে চান, স্ক্রিনে কিন্তু এই মদিনা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে আপনাকে কল করতে হবে।
হ্যাঁ জি
তো আপনাদেরকে এই যে এতগুলো আমরা গেট দেখলাম যে ভাই এই একটা বিশাল গেট, এইখানে একটা গেট, এই গেটগুলো যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, এই ডেলিভারি চার্জটা কার দিতে হচ্ছে ভাই?
জি হুম জি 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 এটা আসলে আমরা সমগ্র বাংলাদেশের চৌষট্টি জেলাতে আলহামদুলিল্লাহ আমরা আমরা ডেলিভারি দিচ্ছি। দেখেন হাসান ভাই, বাংলাদেশে কিন্তু অসংখ্য প্রতিষ্ঠান আছে, মানুষ কেন জানি আমাদেরকে বেশিরভাগ চুজ করে এবং আমাদেরকে বেশিরভাগ মানুষ অর্ডার করে, কারণ আমাদের কাজের গুণগত মান, ফিনিশিং আমরা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকি।
হ্যাঁ
এজন্য মানুষ কিন্তু আমাদেরকে বেশিরভাগ অর্ডারগুলো করে, প্রবাস থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের অর্ডার করে।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ আমরা যথেষ্টভাবে চেষ্টা করি একটা ক্লায়েন্টকে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিংয়ের মাধ্যমে মালটা ডেলিভারি করে থাকি। এই জন্য মানুষ আমাদেরকে অর্ডার করে, আস্থার সাথে অর্ডার করে।
বাহ,
আর আমাদের এটা হলো আপনার পিক আপ ভাড়া যেটা, এটা সমগ্র বাংলাদেশে মদিনা এন্টারপ্রাইজ ফিফটি পার্সেন্ট বহন করে।
ফিফটি পার্সেন্ট আপনার, আর ফিফটি যার বাড়ি তার।
হ্যাঁ হ্যাঁ তার
আর তা এই যে গেটগুলো তো ফিটিং করতে হয়, নানা রকমের ওয়েল্ডিং হয়, এগুলো ফিটিং টিটিং কে করবে ভাই?
জি জি এগুলো ফিটিং সমস্ত কিছু আমাদের যে কারখানার যে টেকনিশিয়ান আছে আমাদের প্রতিষ্ঠানে, এই টেকনিশিয়ান ওনার বাড়িতে গিয়ে একদম ইনস্টল করে দিয়ে আসবে ইনশাল্লাহ, একদম ফ্রিতে, কোনো চার্জ দিতে হবে না।
হুম, আপনি তো ফ্রিতে? বাহ,
শুধু পিক আপ ভাড়া যেটা আছে এটার ফিফটি পার্সেন্ট মদিনা এন্টারপ্রাইজ বহন করবে, আর ফিফটি পার্সেন্ট যার মাল ওনার বহন করে।
ওকে। সুপ্রিয় ভিউয়ার, এই যারা একটু ইউনিক ডিজাইন, ডিফারেন্স ডিজাইন খুঁজছেন, নতুনত্ব খুঁজছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার দিতে পারেন। তো এরকম একটা গেট অর্ডার দিতে হলে কি কি করতে হবে ভাই একটু বলেন।
যে আমাদেরকে যেভাবে অর্ডার করে, যেমন এক ভাই প্রবাসী থাকে, কারণ আমাদের কিন্তু বেশিরভাগ অর্ডার হলো প্রবাসী ক্লায়েন্ট ভাইরা যারা অর্ডার করে, বেশিরভাগ হলো প্রবাসী ভাইরা অর্ডার করে আমাদেরকে।
হুম,
আর আমাদেরকে অর্ডার করে যখন উনি আমাদের ভিডিওগুলো দেখে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায়, তখন দেখা যায় ওনার বাড়ির লোকেশন দেয়, আমাদের কারখানার টেকনিশিয়ান যায় মাপ মেজারমেন্ট নেয়, মেজারমেন্টের পর যা বিল আসে ওখান থেকে তিরিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দেয়, আর বাকি টাকা ফিটিংয়ের পরে দিয়ে দেয়।
বাকি টাকা ফিটিং এর পরে।
জি
চমৎকার সুযোগ। এবং এরকম একটা গেট অর্ডার করলে কতদিন সময় নেন আপনারা?
জি এরকম একটা গেট অর্ডার করলে দেখা যায় আমরা সর্বোচ্চ দেখা যায় পঁচিশ থেকে এক মাস, কারণ এই এসএস এর গেটগুলো একটু ফিনিশিং এর ব্যাপার স্যাপার আছে, এই জন্য আমরা এই গেটগুলো এক মাস থেকে পঁচিশ দিন সময় নিয়ে থাকি।
হুম এক মাস থেকে পঁচিশ দিন সময় নেন। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা দীর্ঘ করছি না। যারা এই ধরনের গেটের কথা ভাবছিলেন, যারা কল দিবেন আজকে না কালকে না পরশু, তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, অথবা স্ক্রিনে যে মদিনা এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু টুকে রাখতে পারেন যে গেট বানানোর জন্য এই প্রতিষ্ঠান, তখন কিন্তু আপনি আপনার প্রয়োজন মতো সময় মতো আপনি কিন্তু কল দিতে পারবেন।
জি জি জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।